আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মেট্রোর 2 নম্বর গেট সংলগ্ন। এখানে হঠাৎ করে আমি যেটা জানতে পারলাম, এখানে একটি অ্যাম্বুলেন্স অগ্নিসংযোগ ঘটে, হঠাৎ করে আগুন ধরে যায়। এবং সবচেয়ে আশ্চর্যজনক এবং ভয়াবহ যেটা কাহিনী ছিল, দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সটিতে এমনভাবে আগুনটি ধরে, ওখানে দুইটি কিন্তু অনেক কয়টি গ্যাস সিলিন্ডার রয়েছে, সেগুলো বাস্ট হওয়ার একটা সম্ভাবনা ছিল। এটা নিয়ে সবাই একটু আমরা আতঙ্কিত ছিলাম, যাতে এটা বাস্ট হলে আল্লাহ না করুক হয়তো অনেকের অনেক ধরনের দুর্ঘটনা ঘটতেও পারত। দেখেন অ্যাম্বুলেন্সটি কিভাবে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, এটা দেখে সবাই একটা দৌড়ের উপর ছিলাম যে অনেকে ফায়ার সার্ভিস কর্মীরা যারা আমাদের মেট্রো গার্মেন্টসের আশেপাশে, ওনারা কিন্তু পানি নিয়ে আসে এবং সেগুলোকে নেভানোর চেষ্টা করতেছে। জীবনের অনেকটা ঝুঁকি নিয়ে তারা কিন্তু এই কাজটি করতেছে। তাদের এই কাজকে আমরা স্যালুট জানাই। তাদের এই কাজের মাধ্যমে আমরা অনেক মানুষ হয়তো সেই দুর্ঘটনার হাত থেকে বা অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা রক্ষা পাইছি। তো তাদের এই কাজের জন্য আমরা সাধুবাদ জানাই। এখানে তাছাড়া অনেকেই মানুষ দেখতে পাচ্ছেন, তারা কিন্তু বালতি করেও অনেকে পানি নিয়ে আসতেছে। তো তাদের এই চেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই।